চারশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন মুসলিম কটনের বারিশ থ্রি পিস, ঠিক আছে? আজকে আপনাদেরকে ধামাকা অফার দিয়ে দেবো। আমাদের শোরুমে হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে। দেখেন প্রত্যেকটা থ্রি পিস অল ওভার কাজ করা হবে, ঠিক আছে? অল ওভার কাজ করা। স্যালোয়ারগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ। দোপাট্টার কাজ দেখেন তো কত সুন্দর গর্জিয়াস। এই সুন্দর মুসলিম কটনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। মুসলিম কটন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। দেখেন তো কালারের শেষ নাই, ডিজাইনগুলো দেখেন জাস্ট ওয়াও, এত সুন্দর থ্রি পিস। দেখেন জামার প্যানেলের কাজ দেখেন কত গর্জিয়াস, ঠিক আছে? এগুলা কিন্তু একশো পার্সেন্ট কটন সুতি হবে, একশো পার্সেন্ট কটন সুতি। প্রিমিয়াম মুসলিম কটন বারিশ থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি সরাসরি ফ্যাক্টরি থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস, মাত্র চারশো পঞ্চাশ। ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাত, অল ওভার কিন্তু কাজ করা, ঠিক আছে? অল ওভার কিন্তু কাজ করা। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও। আর ওড়নার কাজগুলো দেখেন তো, ওড়নাগুলো কিন্তু পাকা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে? একশো পার্সেন্ট কটন সুতি হবে। এই যে দেখেন আমাদের সব বান্ডেল বাই বান্ডেল, প্রত্যেকটা বান্ডেলে আপনারা বিশ পিস করে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।